ও মনুর আপনারা কেরকম নে আছেন? আপনাকে লগে খাওয়ান লই আইছি, সবাই বাড়ি লই আইয়ে লাইন ধরেন, এই খাওয়ান জুড়েই গেলে কিন্তু ফুরেই যাইবে। যাই হোক, আপনাকে লগে একটু মজা করতে আসলাম, কেউ আবার মাইন্ড করে সাইন খাইয়েন না। আপনাকে এই রান্দা না খাওয়াইতে পারলেও মোর আজগো রান্দাটা দেখে আপনারা বাসায় বইয়ে খাইতে পারবেন। রেস্টুরেন্টে এর একবারই খাইতে গেলে কমপক্ষে এর বিল হইবে একশো টাকা একবারই। আর এই বাড়ির মধ্যে ডুবাইয়াও মাংস খুঁজে পাওয়া যাইবে কিনা সন্দেহ। তা ঘরে বইয়ে বানাইলে এইরকম হওয়ার কোনো সম্ভাবনাই নাই, ভরপুর একেবারে খাওয়া যায়। রান্দা বাড়ির লগে তো মুই অনেকক্ষণ পেনা পড়তে আসি, আপনাকে লগে তো আপনারা এখন আন্দাজ করে কন দেহি মুই আজকে কি রান্দা দেখামু আপনাকে। যদি এখন না বুঝতে পারেন শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন, না টানিয়ে টুনিয়ে হেলেই বুঝতে পারবেন না। প্রথমে কড়াইতে তেল গরম করে এর মধ্যে দারচিনি আর এলাচ ভাজে লইলাম, এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা যখন একটু ভাজাভুজি হয়ে আইছে এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, হেয়ে দিয়ে একটু যখন ভাজাভুজি হয়ে আইছে এরপরে পানি দিয়ে দিলাম কষানোর লগে। এরপর হলুদ মরিচ আর হালিম মিক্সের মশলা দিয়ে বুনো করে নিতে আসি। মশলা যখন একটু বুনো বুনো করা হয়েছে এর মধ্যে দিয়ে দিলাম আগে থাকতে টুকরো টুকরো করে কাটতে রাখা গরুর মাংসগুলো। এখন সবকিছু মশলার লগে মিলিয়ে জিলিয়ে কষাই নিতে আসি। এরপরে দিয়ে দিলাম হরাত দিয়ে ডাককে। এবার মাঝে মাঝে রান্না বাড়ির সময় এরা ওরা দিতে ভুলে যায়, জিরের গুঁড়ো দিতে মনে আসল না, হের লগে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন হালিম রান্না করার লগে আজকে মই নেছিলাম রাঁধুনির রেডি মিক্স মশলা। তো এই মশলায় লবণ আর মরিচ এই একটু বেশি দেওয়া থাকে, যাতে এই হালিম রান্না করার সময় আলাদা কোনো মরিচ বা লবণ ব্যবহার করা না লাগে হের লগে। মই একটু চালাক করে অল্প একটু মরিচের গুঁড়ো দিয়েছিলাম, আপনারা চাইলে দিতেও পারেন, মন না চালাক করে আর নাও দিতে পারেন, সেটা আপনাকে ইচ্ছা। আপনাকে লগে ছোটখাটো টিপস শেয়ার করতে করতে এদিকে দেখেন মাংসটাও প্রায় কষাই হয়েছে আর কালারটা কত সুন্দর হয়েছে দেখছেন। গরু মাংস রান্না করতে করতে আর এই রকমের কষাই কষাই ভুনো করতে করতে এই রকমের কালার রান্না খাইতে কিন্তু অনেক মজা। এখন যে কষাইছি এ খাইতে একটু ভালো লাগবে না, হের লগে এর মধ্যে পানি ঢেলে দিয়ে দিলাম। আর ওদিকে মুই ওই হালিম মিক্সের ওইটা রেডি করতে আছি। একটা প্যাকেটের মধ্যে আবার দুইটা প্যাকেট থাকে, একটার মধ্যে হয়েছে হালিম মিক্স মশলার আর একটার মধ্যে হয়েছে ডাল চাউল মিশিয়ে নিয়ে হেয়ে। আমি এইগুলো সব একদিনে রানবো না, অর্ধেক রানবো। হের লগে মুই মশলা ব্যবহার করছি অর্ধেক, আর এই রেডি মিক্সের যে হালিম মিক্সের ডাল চাউল মিশিয়ে নেই অর্ধেক ব্যবহার করছি। এগুলোর বিশ মিনিটের মতো গরম পানি দিয়ে ভিজেই রাখছিলাম, এরপরে এই এর মধ্যে দিয়ে দিছি। এখন প্রায় লাড়াচাড়ি করতে করতে মোর প্রায় রান্দা হয়ে গেছে। আর এদিকে দেখতে আসেন দেখাইতে আসে লেটকা খিচুড়ির মতো কিছুটা স্বাদ আলাদা হইলে ওঠে একমার প্যারের খালাতো বইনারা। মুই আর বেশি আর গুণ করবো না, চুলের দিয়ে উঠাইলে আর একটু গুণ হইবে না। এরপরে বাড়িতে নিয়ে সবকিছু মিলিয়ে জিলিয়ে লইতে আসি অল্প অল্প করে দিয়ে। ঘরে দেশি দুনে পাতা আসল না, হের লগে বিলেতি দুনে পাতা দিলাম। এই যে দেন সবকিছু মিলিয়ে জিলিয়ে লইছি, এখন কত সুন্দর দেখাইতেছে সাজাই গোছাই লওয়ার পরে। আপনারা একটু যাওয়ার আগে কইয়ে যাইয়েন তো হালিম কেডা কেডা খাইতে পছন্দ করেন আর কেডা পছন্দ করেন না হেইয়ে। সবাই আপনারা ভালো থাকেন, আপনাদের লগে দেখা হইবে না আবার পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।